প্রথমেই মা টমেটোগুলো কেটে নিচ্ছে, তারপরে তেলে ভেজে নিলেই তৈরি হয়ে যাবে সুস্বাদু tomato chips. কতটা মুচমুচে হয়েছে তোমরা আওয়াজটা শুনে বুঝতে পারছো। নমস্কার ভিউয়ার্স, maa Kankali rannaghor তোমাদেরকে আবার স্বাগত জানাই। বড়দেরকে আমার প্রণাম ও ছোটদেরকে ভালোবাসা দিয়ে আজকের ভিডিও শুরু করলাম। গাছের মধ্যে প্রচুর টমেটো ধরেছে, তার মধ্যে বেশ কয়েকটা টমেটো পেকেও গেছে। সকালবেলায় মা এখান থেকে কিছু টমেটো পেরে নিয়েছে। তোমাদের সাথে নতুন একটি রান্নার রেসিপির ভিডিও শেয়ার করব বলে প্রতিদিনের মতন আজও হাজির হয়েছি। আজকের রেসিপি tomato chips. এটা বানানো যেমন সহজ, খেতেও খুব সুস্বাদু। তাই আজকের এই ভিডিওটি তোমরা স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। আশা করি তোমাদের আজকের রেসিপিটি খুবই ভালো লাগবে। গাছ থেকে মা 5টা টমেটো পেরে নিয়েছে, এখন এগুলোকে ছোট টুকরো করে পিস করে নিচ্ছে। খুব সহজ পদ্ধতিতে এবং অল্প কিছু উপকরণ দিয়ে মা তোমাদেরকে আজকে বাড়িতেই কিভাবে চিপস তৈরি করে সেই ভিডিওটাই শেয়ার করছে। তোমরা এই ভিডিওটি দেখতে থাকো বন্ধুরা, আজকের রেসিপিটি তোমাদের খুবই ভালো লাগবে। এবার থেকে বাজারে চিপস কিনে না নিয়ে এসে তোমরা বাড়িতেই এই পদ্ধতিতে চিপসটা বানিয়ে দেখবে। বাচ্চা থেকে বড়রা সবাই খেতে খুবই পছন্দ করবে এবং দারুণ সুস্বাদু হয় এই চিপসটা খেতে। সমস্ত টমেটোগুলো কেটে নেওয়া হয়ে গেছে, এখন মিক্সিতে এটা ভালো করে ব্লেন্ড করে নেবে। খুব সুন্দর করে মিহি করে ব্লেন্ড করে নেওয়া হয়ে গেছে। একটা বড় বাটির মধ্যে মা ছাঁকনিটা বসিয়ে দিয়েছে। টমেটো থেকে যে রসটা আছে সেই রসটা এখন বের করে নেবে। মিক্সির মধ্যে সামান্য অল্প জলও মা দিয়ে দিয়েছে। চামচে করে রসটাকে খুব ভালো করে ছেঁকে নিতে হবে। ছেঁকে নেওয়া হয়ে গেছে, অবশিষ্ট যেটা রয়েছে সেটা এখন ফেলে দেবো। সেই বাটির মধ্যে মা দিয়ে দিচ্ছে 2 কাপ ময়দা। পরে যদি আরও ময়দা লাগে তাহলে মা আবার দিয়ে দেবে। এখন এখানে 2 কাপ ময়দা নিয়ে নেওয়া হয়েছে। নিয়ে নেওয়া হচ্ছে পরিমাণ মতো নুন, খুব সামান্য হলুদের গুঁড়ো, এরই সাথে দিয়ে দিচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ছোটো চামচের 1 চামচ, ও এর সাথে দিয়ে দেওয়া হবে 1 চামচ মতন গোলমরিচ গুঁড়ো। এতে করে খুব সুন্দর একটা গন্ধ বের হবে এবং চিপস থেকে একটা স্পাইসি ফ্লেভারও আসবে। এতে করে চিপসটা খেতে খুবই সুস্বাদু হবে। এরই সাথে আর একটা মশলা যেটা মা অ্যাড করছে, ম্যাগি মশলা। ছোট প্যাকেটের একটা ম্যাগি মশলার প্যাকেট মা দিয়ে দিচ্ছে।
টমেটো চিপসটা আরও সুস্বাদু এবং স্পাইসি টক মিষ্টি করার জন্য মা দিয়ে দিচ্ছে তেঁতুল সস। এরই সাথে মা আর একটা সস অ্যাড করবে, যেটা হচ্ছে পিৎজা সস। তোমাদের কাছে থাকলে দিতে পারো, নাহলে এটা স্কিপও করে নিতে পারো। তবে যদি বাড়িতে পিৎজা সসটা থাকে তাহলে দেবে, দেখবে এতে করে চিপসের স্বাদটা কিন্তু আরও দ্বিগুণ হয়ে যাবে। আমাদের সমস্ত মশলা এবং সসগুলো দিয়ে দেওয়া হয়ে গেছে। খুব ভালো করে এখন মা ময়দাটাকে মেখে নিচ্ছে। ময়দাটা একটু নরম হয়ে গেছে, তাই আরও 1 কাপ ময়দা মা অ্যাড করে দিচ্ছে। খুব বেশি নরম মাখলেও হবে না, আবার খুব বেশি শক্ত মাখলেও হবে না এই ময়দার ডোটা। ডোটা মেখে নেওয়া হয়ে গেছে। মা এখন 4টে লেচি কেটে নেবে। আমাদের এই ভিডিওটি যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো, maa Kankali rannaghor ইউটিউব চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে দিও। যারা এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছো, maa Kankali rannaghor ফেসবুক পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। আমরা ডেলি নিত্য নতুন রান্নার রেসিপির ভিডিও নিয়ে maa Kankali rannaghor ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে হাজির হচ্ছি। লেচিগুলো কেটে নেওয়া হয়ে গেছে। সামান্য অল্প গুঁড়ো ময়দা দিয়ে মা এখন রুটির আকারে বেলে নেবে। অনেকটাই বড় করে মা বেলে নিচ্ছে। খুব বেশি পাতলাও করবে না, আবার খুব বেশি মোটাও করবে না। রুটিটা বেলে নেওয়া হয়ে গেছে। মা তোমাদেরকে একবার তুলে দেখিয়ে দিচ্ছে, ঠিক এতটাই মোটা করবে। একটা কাঁটা চামচ মা নিয়ে নিয়েছে। গোটা রুটির মধ্যে এইভাবে ছোট ছোট করে ছিদ্র করে নেবে। এতে করে যখন এটা তেলে দেওয়া হবে ফুলেও যাবে না, চ্যাপটা থাকবে এবং দারুণ ক্রিস্পি হবে। এবার মা তোমাদেরকে ট্রায়াঙ্গেল শেপে চিপসটা তো কেটে দেখাবে। প্রথমে এটাকে লম্বা করে কেটে নিতে হবে। maa Kankali rannaghor ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে তোমাদের রান্নার রেসিপির ভিডিওগুলি কেমন লাগে বন্ধুরা কমেন্ট বক্সে অবশ্যই জানিও। কেটে নেওয়া হয়ে গেছে। দুটো সাইডে যে টুকরোটা ছিল মা সেটা তুলে নিয়েছে। এবার তোমাদেরকে কোনাকুনিভাবে কেটে দেখাচ্ছে কতটা সুন্দরভাবে ট্রায়াঙ্গেল শেপে চিপসটা মা কেটে নিচ্ছে। কতটা সোজা দেখো বন্ধুরা। এটা বানাতেও যেমন মজা লাগে, খেতেও কিন্তু খুবই সুস্বাদু হয়।
বাকি চিপসগুলো মা ঠিক একইভাবে কেটে নেবে। কড়াইয়ের মধ্যে মা তেলটা গরম করতে দিয়ে দিচ্ছে। এইদিকে আমাদের সমস্ত চিপসগুলো কেটে নেওয়া হয়ে গেছে। কিছুটা Tomato chips মা থালার মধ্যে রেখেছে এবং কিছুটা কুলোর মধ্যে রেখে দিয়েছে। তেলটা গরম হয়ে এসেছে, হালকা আছে, এগুলোকে এখন ভেজে নিতে হবে। খুব বেশি তেজ আছে ভাজলে কিন্তু এটা নরমই হয়ে থাকবে, একদমই হালকা আছে, তোমরা ভেজে নেবে। এতে করে চিপসটা দারুণ ক্রিস্পি হবে। খুব হালকা করে লাল করে এটাকে ভেজে নিতে হবে। একদম দোকানের মতন ট্রায়াঙ্গেল শেপের মা তোমাদেরকে আজকে টমেটো চিপসটা তৈরি করে দেখাচ্ছে। উল্টো পাল্টা করে মা এখন ভেজে নিচ্ছে। আমাদের চিপসগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। ভালো করে তেলটা ঝরিয়ে মা এখন থালার মধ্যে রেখে দেবে। তেলটাকে খুব ভালো করে ঝরিয়ে নিচ্ছে। কতটা মুচমুচে হয়েছে তোমরা আওয়াজটা শুনে বুঝতে পারছো বন্ধুরা। থালার মধ্যে যে চিপসগুলো ছিল আমাদের ভেজে নেওয়া হয়ে গেছে। এবার মা কুলোর মধ্যে যে চিপসগুলো রাখা আছে সেইগুলো ঠিক একইভাবে ভেজে নেবে। এগুলো লাল হয়ে গেছে, মা এখন ভালো করে তেল ঝরিয়ে থালার মধ্যে তুলে নিচ্ছে। বাকি চিপসগুলো ঠিক একইভাবে ভেজে নেবে। আজকের রেসিপি ট্রায়াঙ্গেল শেপের টমেটো চিপস রেসিপিটি তোমাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই জানিও বন্ধুরা। ভালো লেগে থাকলে এই ভিডিওটি লাইক করে দিও, সাথে পরিচিত বন্ধু বান্ধবের সাথে শেয়ার করে দিও। আমরা ডেলি নিত্য নতুন রান্নার রেসিপির ভিডিও নিয়ে maa Kankali rannaghor ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে হাজির হচ্ছি। সমস্ত চিপসগুলোকে মা ভেজে নিয়েছে। এই চিপসটাকে স্পাইসি করার জন্য এর উপর থেকে মা দিয়ে দিচ্ছে আরও কিছুটা গোলমরিচের গুঁড়ো ও সামান্য বিট নুন। খুব ভালো করে দুটোকে মিশিয়ে নেবে। এই টমেটো চিপসটা তোমরা এক মাস পর্যন্ত বাড়িতে স্টোর করে রাখতে পারো। এই ধরনের নিত্য নতুন ও ইউনিক ধরনের রান্নার রেসিপির ভিডিও পেতে maa Kankali rannaghor চ্যানেলটি তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দুটো চিপস মা তোমাদেরকে ভেঙে দেখাচ্ছে কতটা মুচমুচে হয়েছে, কতটা সুন্দর হয়েছে আজকের এই Tomato chips. তোমাদের ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই জানিও। মা এটা কৌটোর মধ্যে ভরে রেখে দেবে। সন্ধেবেলায় যখন চা করা হবে চায়ের সাথে এই চিপসটা খেতে খুবই ভালো লাগে। আজকের মতো ধন্যবাদ, হাজির হব পরের দিন নতুন কোনো রেসিপির ভিডিও নিয়ে।